নতুন বছর নতুন স্বাদ। আজ তৈরি করছি সুজির কেক, যা হবে ডিম ছাড়াই। নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি বিশেষ রেসিপি, ডিম ছাড়া সুজির কেক। খুব সহজে অল্প উপকরণে বানানো এই রেসিপি বাড়িতে সবাইকে খুশি করবে। তাহলে চলুন শুরু করি। ডিম ছাড়া সুজির এই কেকটি বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি আগে দেখে নিই চলুন। দুই কাপ সুজি, দুই কাপ চিনি, দুই কাপ দুধ, এক কাপ ময়দা, হাফ চা চামচ নুন, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, এক কাপ সাদা তেল আর ডেকোরেশনের জন্য কিছু ড্রাই ফ্রুট লাগবে। এইসব উপকরণ আমাদের হাতের কাছেই থাকে। এখন এগুলো দিয়ে আমরা বানাবো একদম সফট আর মজাদার কেক। আমি প্রথমেই একটি বড় বাটিতে দুই কাপ মেপে সুজি নিলাম। তারপর এতে ওই একই কাপের দুই কাপ চিনি গুঁড়ো মেপে নিলাম। তারপর এই সুজি আর চিনির সাথে দু কাপ পরিমাণ গরুর দুধ নিলাম। এবার সুজি আর চিনিকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখব। আমার কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখা হয়ে গেছে। এবার এই ঢাকনাটি খুলে নিলাম। দেখুন সুজিটা একটু ফুলে উঠেছে। এবার একটি বড় ছাঁকনি নিলাম আর নিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ নুন ও এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এই উপকরণগুলিকে ভালো করে এই ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিলাম। তারপর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম আর দিলাম এক কাপ পরিমাণ সাদা তেল। তারপর ভালোভাবে সব উপকরণগুলিকে মিশিয়ে নিলাম। তো এখন আমার সুজি কেকের মিশ্রণটি তৈরি। যেহেতু আমার কাছে কেক বানানোর কোনো মোল্ড নেই, তাই আমি একটি ননস্টিকের বাটিতেই কিছুটা সাদা তেল মাখিয়ে নিলাম। আর আমার বাড়িতে কোনো বাটার পেপারও ছিল না, তাই এর ওপর একটি এই বাটির মাপের গোল করে কেটে নেওয়া কাগজ বসিয়ে দিলাম। আর তার ওপর আর একটু তেল ভালো করে লাগিয়ে এবার কেকের মিশ্রণটি ভালোভাবে এর ওপরে ঢেলে দিলাম।
এরপর মিশ্রণটিকে চারিধার দিয়ে এইভাবে বাটির সাথে ভালো করে সেট করে তার উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। যেহেতু আমার বাড়িতে কোনো ওভেন নেই, তাই আমি এটা আজ গ্যাসেই বানাবো। তাই একটি কড়াইতে নিয়ে নিলাম কিছুটা নুন আর এর ওপর একটি স্ট্যান্ড বসিয়ে নিলাম। তারপর কেকের এই বাটিটা স্ট্যান্ডের ওপর রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিলাম। কেকটি বেক হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দেব। নিচের পেপারটা এভাবে সরিয়ে নিলাম। তারপর কেকটিকে এভাবে কেটে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে। ডিম ছাড়া সুজির কেক নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন। নতুন বছর শুরু হোক মিষ্টি স্বাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই সুজির কেক রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এইটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।